যে প্রত্যেকটা পুকুর যেগুলোতে সংস্কার করা দরকার, ওখানে কি কি কাজ করতে হবে, কতটুকু করতে হবে, তার কস্টিং কত হবে, এই প্রজেক্ট আমরা ডিসি অফিস থেকে নেওয়া শুরু করি এবং আমাদের ম্যাজিস্ট্রেটরা এই কাজটা শুরু করে। আমি এই টিমের নাম সবার বলছি না, তবে এই টিমের অন্যতম সদস্য এখন, যাকে হয়তো আমাদের সচিব স্যার এবং উপদেষ্টা স্যার পছন্দ করে পরিবেশ মন্ত্রণালয়ে নিয়ে গিয়েছেন, পারভেজ ছিল তখন এডিসি রেভিনিউ, পারভেজের হাত দিয়ে এটা শুরু। এবং আমাদের ডিসি অফিসের অন্যান্য কর্মকর্তাবৃন্দ, এখন এডিসি রেভিনিউ আমাদের রাফিউল আছে, সে এটার প্রজেক্ট ডিরেক্টর, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে তাকে প্রকল্প পরিচালক বানানো হয়েছে। আমরা প্রজেক্ট তৈরি করে মন্ত্রণালয়ে জমা দিই এবং সচিব স্যারের সাথে আমরা দেখা করি এবং মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী আমাদেরকে এই প্রজেক্টটাকে আমরা সংশোধন করে আমরা জমা দিই। এবং আপনারা দেখবেন এটা হচ্ছে প্রথম পর্যায় বলা হয়েছে। কেন বলা হচ্ছে প্রথম পর্যায়? আমরা যদি দেখি আমাদের ঢাকার পুকুর এবং খালের চিত্রের কি অবস্থা, আমাদের পুকুর আছে 114টা, তার মধ্যে আমরা ইজারা দিতে পেরেছি 15টি এবং ইজারা বহির্ভূত পুকুরই আমাদের বেশি। কেন দিতে পারছি না? কারণ এই পুকুরগুলোতে পানি থাকে না, কচুরিপানায় ভরা, কোনো পুকুরের চেহারা দেখে চেনাও যায় না, তো এখানে মৎস্য চাষ তো দূরের কথা। সুতরাং আমাদের টার্গেট হচ্ছে ইজারা দেওয়া হচ্ছে না, মৎস্য চাষ করা যায় না, এই পুকুরগুলোকে প্রথম পর্যায়ে এরকম 44টা পুকুর আমরা সিলেক্ট করেছি। এখানে কি কি কাজ হবে? কাজগুলোর মধ্যে হচ্ছে যে আপনার খনন করা হবে এবং প্রায় 2 লাখ ঘনমিটার খনন হবে, 2 লাখ ঘনমিটার। প্যালাসাইডিং আছে, ওয়াকওয়ে আছে, ঘাট আছে, কয়েকটা পুকুরে ঘাট নির্মাণ হবে, 16টা ঘাট হবে, বেঞ্চি হবে, বিভিন্ন পুকুরে বেঞ্চি হবে যাতে মানুষ বসতে পারে, 90টা বেঞ্চি হবে, বৃক্ষরোপণ করা হবে। এবং আপনারা জেনে খুশি হবেন যে 25টা পুকুরের পারে সোলার প্যানেলও হবে। এই হচ্ছে আমাদের প্রথম পর্যায়ের প্রজেক্ট। এটা শেষ করে আমরা আশা করি পরবর্তীতে আমরা অন্যান্য